আশিক ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন এবং গ্যারান্টি?
জি ভাই, অবশ্যই। গ্যারান্টি 30 বছর।
আচ্ছা, কি কি দরজা আছে ভাই দেখি।
এই যে 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন 30 বছরের গ্যারান্টি, একদম সিল মারা
মেহগুনি আছে, সেগুন আছে, গামারি আছে, সকল ধরনের পাল্লা আছে।
সব আছে।
এই যে ৭,৫০০ টাকা পাল্লা মেহগুনি, সিজনিং বলিং করে, কেমিক্যাল বলিং করে, 30 বছরের গ্যারান্টি।
দামগুলো জানি ভাই। হ্যাঁ, তারপর? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। ওটা বাজু সহকারে হওয়ার জন্য ৭,৫০০ টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপর মাত্র ৫,০০০ টাকা।
এটাও ৭,৫০০ টাকা, এটাও ৭,৫০০ টাকা। ঠিক আছে, এই যে ৫,০০০ টাকা ডিপ পাল্লা। জি, সিজনিং বলিং করা, এটাও গ্যারান্টি আছে।
এটা তো গ্যারান্টি আছে। আচ্ছা ভাই, ভিতরে একটু যাই দেখি, কারখানার ভিতরে।
ভিতরে আসেন, এই যে ৩,০০০ টাকা চৌকাঠ, সিজনিং বলিং করা, 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র সেগুন ১৮,৫০০।
১৮,৫০০ সেগুন পাল্লা, ফুল সার প্লাস মনে করেন এই থেকে বার্নিশ হবে, হ্যান্ড বার্নিশ হবে, ১৮,৫০০, ১৮,৫০০।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই দেখেন লেকার।
গ্লাস ডোর ৬,০০০, লেকার বার্নিশ সহ গ্লাস ডোর ১২,০০০ টাকা।
আচ্ছা, এই এদিকেও আছে কিন্তু 3D।
এটা ৩,০০০ টাকা, সিজনিং বলিং করা চৌকাঠ, 3D সহকারে এটা ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ১৮,৫০০, ১৮,৫০০।
আচ্ছা, এই যে চৌকাঠটা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলা ওকে।
ঠিক আছে, এটা হলো ৮,০০০ টাকা।
তো ভিউয়ার্স, এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর দরজা কালেকশন আছে যারা।
ফুল শাড়ি সেগুন পাল্লা ২২,০০০ টাকা, ৭,৫০০ টাকা, ৬.৫, ৬.৫।
হ্যাঁ, আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মনে করেন যে এটা হলো ৭,৫০০ টাকা, ৩০,০০০ টাকা সেগুন ফুল শাড়ি পাল্লা, এটা 30।
আচ্ছা, এই লেকারগুলো, হ্যাঁ, এটা সেগুন হইলে, আর এটা, হ্যাঁ ভাই, অনেক ধরনের কালেকশন দেখাইলাম ভিউয়ার্স, এবং আপনাদের মন মতন কিন্তু যে কোনো ডিজাইন নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
আর এ ১২, ১৩,০০০ টাকা, ৫,০০০, ৫,০০০।
অবশ্যই আসতে হবে ভিআইপি ডোর কালেকশনে।
কালেকশনে।